তোমাকে বলছি, তোমার বাপ তোমার বিবাহ দিবে তখন পণ নিবে গো। হ্যাঁ, এই ছেলে, তোমাকে লজ্জা লাগছে নাকি? তোমাকে বলতে দিয়ে গো, তুমি মুখ নিচে দিয়ে করেছে কেন? তোমার যখন বিবাহ দেওয়া হবে, তোমার বাপ যখন বিবাহ দিবে তোমার, তখন তোমার বাপকে বলতে হবে, মেয়ের বাপকে, যে পণ লাগবে, আরটিআর গাড়ি না হলে বিবাহ করবো না, কেটিএম না হলে বিবাহ করবো না, পালসার না হলে বিবাহ করবো না। আচ্ছা বলো তো যুবক, ওই মেয়েটাকে তার বাপ 18-20 বছর ধরে কষ্টের পর কষ্টে মানুষ করেছে, রাতে ঘুম আসেনি কোনো কোনো দিন, তাকে কিভাবে বিবাহ দেওয়া যায়? তার কিভাবে বিবাহ দেওয়া যায়? একটা ছেলে কি করে ভালো পাওয়া যায়? একটা ভালো ছেলে কিভাবে পাওয়া যায়? যেমনই তোমার হাতে তুলে দিতে গিয়েছে, তেমনই তুমি আরটিআর গাড়ি নালার বিবাহ করে না এই বাক্য বলে বসলে। কাপুরুষ সন্তান তুমি, তুমি অযোগ্য সন্তান, তুমি বেহায়া সন্তান। তোমাকে বলিনি বাপ বেটা ভিক্ষা করিও, বাপ বেটা ভিক্ষা করিও, বাপ বেটা ভিক্ষা করে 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 যেদিন আরটিআর গাড়ি কিনে টাকা হবে, সেই দিন তোমার বাপ তোমার বিবাহ দিবে। বেটা কাপুরুষ পিতা তুমি, তুমি অযোগ্য পিতা, তুমি অযোগ্য ছেলে, তুমি অশিক্ষিত ছেলে। বলো তুমি মেয়ের বাপের কাছ থেকে টাকা নিতে হবে কেন? মেয়ের বাপের কাছ থেকে পণ নিতে হবে কেন? মেয়ের বাপের কাছ থেকে গাড়ি নিতে হবে কেন? ওই মেয়েটাকে কষ্টের পর কষ্টে তাকে মানুষ করেছে, বিবাহ দেবে কিভাবে? টোটো চালিয়ে খাই, অটো চালিয়ে খাই, ওই লোকটা তোমার আরটিআর গাড়ি কিভাবে দিতে পারে? তুমি আর তোমার বাপ ভিক্ষা করবে, ভিক্ষা করে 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 যেদিন আরটিআর গাড়ি কিনে টাকা হবে, যেই দিন খানা দেওয়ার টাকা হবে, সেদিন তোমার বাপকে তোমার বিবাহ দিতে হবে। তার আগে তোমার যদি বিবাহ দেওয়া জায়েজ নয়। বাপ বেটা ভিক্ষা করতে চলে যে পাকুড় স্টেশনে, যদি পাকুড় স্টেশনে ভিক্ষা করতে লজ্জা লাগে, চলে যে শিয়ালদা। কাপুরুষ ছেলে তুমি, তোমার বাপও কাপুরুষ, তুমিও কাপুরুষ। বাপ বেটা শিয়ালদা স্টেশনে ভিক্ষা করবে, শিয়ালদার মতো চিনতে পারবে না। তোমাদের পাকুড় মানুষ হয়তো চিনতে পেরে যাবে, তোমাদের পাকুড় মানুষ হয়তো চিনতে পারবে, লজ্জা লাগতে পারে। বাপ বেটা ভিক্ষা করতে গিয়ে শিয়ালদা স্টেশনে, শিয়ালদা স্টেশনে ভিক্ষা করে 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 যেদিন 1,20,000 টাকা হবে, 1,40,000 টাকা যেদিন হবে, সেদিন বাড়ি ফেরত আসিও, দিয়ে বাড়িতে এসে বিবাহ করিও। শ্বশুরের কাছ থেকে পণ নিও না তুমি, শ্বশুরের কাছ থেকে পণ নেওয়া হারাম, শ্বশুরের কাছ থেকে যৌতুক নেওয়া হারাম, শ্বশুরের কাছে যৌতুক নেওয়া হারাম। তুমি তোমার বাপকে বলিও, আব্বু কাল সকাল হতে শ্বশুরের যত টাকা নিয়েছেন, কাল সকাল হতে শ্বশুরের কাছ থেকে যত টাকা নিয়েছেন বিবাহের দিন, ওই খাবার খাওয়ার জন্য, গরু কাটার জন্য, গাড়ি কেনার জন্য, সব টাকা কাল সকাল হতে ফেরত দিতে হবে। পারবেন না বলতে? পারবেন না বলতে? বলতে পারবে না, সবাই তো নিয়েছে। শোনো, তুমি যদি তুমি তোমার বাপকে বলতে না পারো, তোমার বাপকে, তোমাকে, তোমার শ্বশুরকে, তোমার শাশুড়িকে নেকি দিয়ে দিতে হবে কিয়ামতের মাঠে। সেদিন প্রস্তুত থাকিও, নেকি সেদিন দিয়ে দিতে হবে শ্বশুর শাশুড়িকে, তুমি সেদিন প্রস্তুত থাকিও। শোনো যুবক, তোমাকে আবারও বলছি, তোমার তো নীতি খারাপ, তোমার বাপের নীতি খারাপ, তোমার মার নীতি আরো খারাপ। কেন? তোমার মা বলছে গো, তোমার মা তোমার যখন বউ দেখতে যাবে, তখন তোমার মা তোমার বাপকে বলছে, হ্যাঁ গো, আগে গিয়ে খবর নিবে মেয়ের দুই কানের আছে কিনা, নাকের আছে কিনা, হাতের পলা আছে কিনা, পায়ের তোড়া আছে কিনা, আগে খবর নেবে। যদি থাকে তো বিবাহ দিবে, যদি না থাকে তো বিবাহ দেবো না। তো আচ্ছা বলেন তো, ওই মেয়েটা নাকের থাকুক, কানের থাকুক, গলার মালা থাকুক আর না থাকুক, তো ওর মার কি হলো? হ্যাঁ, এই ছেলে, তোমার মার কি হলো গো? তোমার মা একদিন পরতে পাবে তোমার বউয়ের জিনিসগুলো? তো তোমার মা কেন বলছে যে তুই না হলে বিবাহ দিব না? তোমার মাকে বলিও যে আম্মু, আপনি একজন অশিক্ষিতা মা, আপনি শিক্ষিতা মা নন। কেন আপনি কেন ওই বাক্য বললেন বিবাহ দেব না? যুবক শুনে রেখো তুমি, এর নাম অত্যাচার, এর নাম অত্যাচার, এর নাম অত্যাচার। কিয়ামতের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। যুবক ভাইদেরকে আমি অনুরোধ করছি, যত মানুষ মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন, যত মানুষ তার শ্বশুরের কাছ থেকে টাকা নিয়েছে, এই সমস্ত দিনী ভাইদেরকে আমরা অনুরোধ করছি, কাল সকাল হতে হতে টাকা ফেরত দেওয়া চাই। আব্দুল করিম সাহেব, কাল সকাল হতে হতে টাকা কিভাবে ফেরত দিব? টাকা নাই যে, টাকা নাই যে, তো শ্বশুরের কাছে যাও, ওদের শ্বশুরের দুই হাত ধরে বলো, আব্বু আব্বু, আমাকে 2 মাস সময় দেন, 2 মাস সময় দেন, 2 মাসের মধ্যে যত টাকা নিয়েছিলাম আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব। এই বাক্য বলতে পারবেন না? যদি বলতে না পারেন, টাকা যদি পরিশোধ না করেন, আপনি প্রস্তুত থাকিয়েন, কিয়ামতের মাঠে নেকি বুঝিয়ে দিতে হবে, কথাই চূড়ান্ত। কিয়ামতের মাঠে নেকি বুঝিয়ে দিতে হবে, কথাই চূড়ান্ত। আচ্ছা যুবক, বলো তুমি, তোমাকে আবার একটা কথা বলি, তোমাদের বাজার তুমি পায়ে হেঁটে যেতে পারো না? শ্বশুরের কাছ থেকে গাড়ি নিতে হবে, তারপরে বাজার যেতে হবে? হ্যাঁ, পায়ে হেঁটে বাজার যাওয়া যায় না? পায়ে হেঁটে যদি বাজার যাওয়া তো কষ্ট হয়, তো তুমি সাইকেল চালিয়ে যাও না? সাইকেল চালিয়ে যদি কষ্ট হয় তো টাকা দিয়ে ওই টোটো ভাড়া করে বাজার যাবে। তুমি শ্বশুরের কাছ থেকে গাড়ি নিয়ে বাজার যাওয়ার জন্য কেন গাড়ি নেবে বলো? কেন নেবে তুমি? তোমার জন্য এটা জায়েজ নয়। তুমি কখনো এরকম পণ নিতে পারো না, এগুলো একেবারে হারাম, টোটালি হারাম। যুবক, তোমাকে আমি অনুরোধ করছি, তোমরা যারা এখন পর্যন্ত বিবাহ করনি, তোমরা যারা এখন পর্যন্ত বিবাহ করনি, তোমাদেরকে বলছি, তোমরা কখনো বিবাহের সময় অন্তত, শুধু বিবাহের সময় নয়, কোনোদিনও কখনো শ্বশুর শাশুড়িকে চাপ দিবে না যে অমুক জিনিস দেন। আবার তোমার মার নীতি শুনবে তুমি, একটু দেখি দেখি আপনাদের গ্রামে নীতি আছে কিনা। তোমার মা বলছে তোমাকে, হ্যাঁ রে আব্দুল্লাহ, যদি তোর বউকে কানের না দেয় তোর শ্বশুর শাশুড়ি, তো তাকে বাড়ি থেকে তাড়িয়ে দে, বাড়ি থেকে তাড়িয়ে দে, দেখ তারপরের দিন ঠিকই কানের দিয়ে পাঠাবে। এটা তোমার মা বলছে। তো আচ্ছা বলেন তো, যে মেয়েটাকে আপনি আজকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বলছেন, আপনার ছেলেকে এই উপদেশ দিচ্ছেন, আর আপনার যে মেয়েটা আর একটা ছেলের বাড়িতে আছে, ওই মেয়েটাকে আপনার জামাই যদি লাথি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে বলে যা 4 চাকা নিয়ে আয় এখন, হ্যাঁ, কথা মানে বুঝতে পারেননি? আপনার মা বলছে যে তোর শ্বশুর শাশুড়ি কানের দিচ্ছে না তোর বউকে, তো তোর বউকে তাড়িয়ে দে, দেখ তারপর দিন সকালে কানের চলে আসবে। তো আপনি যে নীতি শিখাচ্ছেন আপনার ছেলেকে, তো আপনার মেয়ে যে অন্যের বাড়িতে আছে, ওই মেয়েটার ঘাড়ে লাথি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে যদি বলে যা তোর বাপের বাড়ি থেকে চার চাকা নিয়ে আয়, এখন কি করবেন? তখন কি করবেন? তখন জামাইকে বলবেন এরকম বলো না গো, এই বাক্য হয়তো বলবেন। তো ওটা যেমন আপনার মেয়ে, এই মেয়েটাও তো কারোর মেয়ে, যে এটাও তো কারোর মেয়ে, কেন পণ নিচ্ছেন? কেন এরকম ভাবে যৌতুক নিতে হবে? আপনি আবার বিবাহের খানা দেবেন তাও শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে, খানা দিতে হবে তাও শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে। আপনাকে তো শতদিন বলেছি, আপনাকে বলিনি যে ভিক্ষা করবেন, ভিক্ষা করে করে যেদিন গরু কিনে টাকা হবে সেই দিন বিবাহ দিবেন ছেলের, গরু কিনবেন খানা দেবেন। কেন দিলেন ছেলের বিবাহ? কেন দিলেন পণ নিয়ে বিবাহ? কেন 20,000 50,000 70,000 টাকা নিয়ে বিবাহ দিতে হবে? এই নীতি হারাম, নীতি পরিবর্তন করেন। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি আবার অনুরোধ জানাচ্ছি, কিয়ামতের মাঠ সেদিন খুব ভয়াবহ, জটিল, কঠিন। যেদিন কোনো মানুষের রাজত্ব চলবে না, সেদিন কোনো মানুষের কথা চলবে না, একটা ছত্র মালিকানা থাকবে আল্লাহ তাআলার হাতে। সেদিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার। সেদিন একা ছত্র মালিকানা থাকবে আল্লাহ তাআলার হাতে, সেদিন তার বাক্য ছাড়া কোনো মানুষের কথা চলবে না। সেদিন তুমিও টিকতে পারবে না, তোমার বাপও টিকতে পারবে না। সেদিন তুমি তোমার শ্বশুর শাশুড়িকে নেকি দিয়ে বুঝিয়ে দিবে। মনে রেখো তুমি বাক্য, দেখি তোমার ব্রেন খুলছে কিনা। এরপরে হাদিস, সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মাল মুফলিস, সঙ্গে সাথীগণ তোমরা কি বলতে পারো সব থেকে নিঃস্ব মানুষকে? তোমরা কি বলতে পারো সব থেকে দরিদ্র মানুষকে? তখন সঙ্গে সাথীগণ বলেন, কলুল মুফলিসু ফিনা মাল্লা দিরহামুল্লাহ ওয়ালা মাতা, আল্লাহর নবী, আমাদের মধ্যে সবচেয়ে গরিব মানুষ সেই যার অর্থ সম্পদ নেই, যার জমি জায়গা নেই, যার থাকার মতো প্রশস্ত বাড়ি নেই, সে সব থেকে গরিব মানুষ, নিঃস্ব মানুষ। তখন আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা, আরে না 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 না, আমার উম্মতের সব থেকে গরিব মানুষ সে নয়, বরং গরিব সেই ইয়াতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যেই দিন কিয়ামতের মাঠে অনেক নেকি নিয়ে উপস্থিত হবে, সলাতের নেকি নিয়ে উপস্থিত হবে, যাকাতের নেকি নিয়ে উপস্থিত হবে, সিয়ামের নেকি নিয়ে উপস্থিত হবে, নেকি পাহাড়ের পাহাড় নেকি, আসমান পরিপূর্ণ নেকি নিয়ে আমার কাছে উপস্থিত হবে। ওয়ায়াতিকাদ সাতামা কাজা হাজাফা হাজা আকালা মাল হাজা সাফাকা দাম হাদাওয়া জারাবা, অপরদিকে উপস্থিত হবে মানুষকে গালি দেওয়ার পাপ নিয়ে, অপরদিকে উপস্থিত হবে মানুষের দুর্নাম করার পাপ নিয়ে। দুর্নাম করা বোঝেন? দুর্নাম করা বোঝেন? একটু একটু মুরব্বী সাহেব, একটু আপনি কে বলছি, একটু আমার দিকে তাকান তো। দুর্নাম করার পাপ নিয়ে উপস্থিত হবে। তো এখন কথা হচ্ছে যে ইমাম সাহেবের দুর্নাম তো ভালোই চলে, হ্যাঁ, গ্রামের লোক ভালো গো, ইমামদের দুর্নাম করে না মনে হয়। ইমাম সাহেবের দুর্নাম ভালোই চলে। ইমাম সাহেব যদি কোনো কারণবশত আসরে কিংবা ফজরে না উঠতে পারে, আসরে একটু ঘুমটা চেপে ধরে, ফজরে ঘুমটা চেপে ধরে, তো এই দুই ওয়াক্তে যদি না উঠতে পারে, রে বাপরে বাপ, ওই মুরব্বী সাহেব চায়ের দোকানে ইমাম সাহেবের দুর্নাম করে শেষ করে দেবে একদম। হ্যাঁ, আমাদের গ্রামের একটা মুরব্বী সাহেব আছে, কোনো ওয়াক্তে সলাত আদায় করে না, ফজরে উঠে না, আসরে উঠে না, এমনিতে শুধু ডিউটি পালন করে না, এমনি টাকা নিয়ে চলে যাচ্ছে। আর ওর ছেলে কাপুরুষ সন্তান, অযোগ্য ছেলে, আসর তো বহু দূর, ফজর তো বহু দূরের কথা, আসরে একদিন সলাত আদায় করে না। ওর ছেলে ফজরে সকাল 8টা 9টা নাহলে তাদের ঘুমই ভাঙে না। ওর ছেলের ব্যাপারে কোনো কথাই নেই, ওর ছেলের ব্যাপারে কোনো কথাই নেই। সব মুরব্বী সাহেব, ওটা ইমাম সাহেব, ও গ্রামের নেতা, ও গ্রামের নেতা, ও যা বলবে তাই পালন করতে হবে, যা বলবে তাই। নেতা, ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা, ও যা বলবে তাই গ্রামের মানুষকে মেনে নিতে বাধ্য। গ্রামের মানুষকে বাধ্য মানতে যদি সহি হাদিস হয়, কোরআন মাজিদের আয়াত যদি ঠিক বলে, ইমাম সাহেবের কথাকে মেনে নিতে বাধ্য। আর ইমাম সাহেবের নামে দুর্নাম করেন, ওনার তো বিবাহ হয় না, ওনার তো এখন আকিকাও ইমাম সাহেব ছাড়া হয় না। আকিকা 7 দিনে সপ্তম দিনে যে আকিকা দেয় ছেলে মেয়ের, ওই আকিকা ইমাম ছাড়া হয় না, জানাজা তো হয়ই না। সব তো অমানুষ, অযোগ্য। যে যখনই 8-9 বছর হচ্ছে বা 12-13 বছর ছেলে মেয়ের ছেলের হচ্ছে, তখন বলছে যা বিদেশ যা, যা চলে যা কাজ করতে, তোকে পড়াশোনা করতে হবে। নইলে বাপের জানাজা ইমাম সাহেব পড়ায় কোনোদিন? যার বাপ মারা গেছে সেই জানাজা পড়াবে, তো ইমাম সাহেব কেন পড়ালো? কে সব থেকে হকদার বেশি গো জানাজা পড়ার ব্যাপারে? ছেলে। তো ইমাম সাহেবকে কেন ভাড়া করতে হলো বলুন? কেন ইমামকে ভাড়া করতে হবে? আবার ওর পিছনে পড়েন, মনে রাখিয়েন ইমামের পিছনে পড়িয়েন না। ও আপনার কারণেই, শুধুমাত্র আপনার জন্য নয়, ও একটা নেতা, ও একটা নেতা, আপনার কথা, আপনাকে তাদের কথা মানতেই হবে, ওর কথাকে মেনে নিতে আপনি বাধ্য। আপনাকে আমি অনুরোধ করছি, ইমামের পিছনে কখনো পড়বেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অপরদিকে পাপ নিয়ে উপস্থিত হবে, পরনিন্দার পাপ নিয়ে, অপরদিকে উপস্থিত হবে এতিমের মাল ভক্ষণ করার পাপ নিয়ে, অপরদিকে উপস্থিত হবে মানুষকে অন্যায়ভাবে হত্যা করার পাপ নিয়ে, অপরদিকে উপস্থিত হবে মানুষকে মারার পাপ নিয়ে, এই পাপগুলি নিয়ে উপস্থিত হবে। আর একদিকে থাকবে নেকি, একদিকে থাকবে পাপ। এবার মুরব্বী সাহেবের যত নেকি আছে, সিয়ামের নেকি, সলাতের নেকি, জাকাতের নেকি যত আছে, এক এক করে পাপীরা এবার আসবে, এক এক করে মুরব্বী সাহেবের কাছে আসবে আর বলবে, আপনি সেদিন আমাকে গালি দিয়েছিলেন, এখন আপনি আমাকে নেকি দিয়ে দেন। তখন মুরব্বী সাহেবের নেকি হতে এই ছেলেটাকে নেকি দিয়ে দেওয়া হবে, এই ছেলেটা চলে যাবে। তারপরে আসবে যার উপর দুর্নাম করা হয়েছে, যার নামে অপবাদ লাগানো হয়েছে, যার কুৎসা ঘটানো রটানো হয়েছে, সেই লোকটা এই লোকটার কাছে আসবে, যে বলবে আপনি আমার নেকি দিয়ে দেন। তখন ইমাম এই মুরব্বী সাহেবের নেকি হতে এই লোকটাকে নেকি দিয়ে দেওয়া হবে। এরপরে যাকে হত্যা করা হয়েছিল সেই লোকটা নেকি নিতে আসবে, সেই লোকটা নেকি নিয়ে তার কাছ থেকে চলে যাবে। এইভাবে যত অত্যাচার করেছে, যত মানুষকে মার্ডার করেছে, যত মানুষের উপর আঘাত করেছে, মানুষের অর্থ সম্পদ জোরপূর্বক দখল করে নিয়েছে, এরা সবাই এক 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 করে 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 এই নেকির কাছে আসবে। আর সব নেকি মুরব্বী সাহেব দিয়ে দিবে। দিতে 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 সলাতে নেকি শেষ, দিতে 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 জাকাতে নেকি শেষ, দিতে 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 নেকি সিয়ামে নেকি শেষ। এবার নেকি শেষ, এখন যে আরো পাপী মানুষ আছে যার দুর্নাম এখনো করেছেন, ওদের যে পাপ নেকি দিতে এখনো হবে। তো এবার নেকি যেহেতু শেষ হয়ে গেছে, যার নামে দুর্নাম করেছেন ওর পাপ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, যাকে মার্ডার করেছেন ওর পাপ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, যাকে আপনি গালি দিয়েছেন ওর পাপ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এরপর মুরব্বী সাহেবকে বলবেন তুরিহা ফিন্নার, এবার আপনি জাহান্নামে প্রবেশ করুন। ফাতুরিহা তালাহি সুম্মা তুরিহা ফিন্নার, এবার আপনি জাহান্নামে প্রবেশ করুন। আচ্ছা মুরব্বী সাহেব, কত মানুষের যে দুর্নাম করেছেন তা হিসাবের বাইরে, কত মানুষকে যে গালি দিয়েছেন তা হিসাবের বাইরে, কত মানুষের জমি যে দখল করেছেন তা হিসাবের বাইরে। আপনারা সবাই তো চাষি মানুষ, সবাই তো চাষি মানুষ। একটা হাদিস বলে আমরা আলোচনা শেষ করব। সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্না ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামা মিন সাবি আরাদিন। পৃথিবীর মানুষ তোমরা শোনো, যদি কোনো মানুষ অর্ধ হাত জমি জোরপূর্বক দখল করে নেয়, তাহলে তাকে কিয়ামতের মাঠে 7 তবক জমিন তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হবে। যদি কোনো মানুষ অর্ধ হাত জমি জোরপূর্বক দখল করে নেয়, কিয়ামতের মাঠে 7 তবক জমিন তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হবে। এরপর তাকে বলা হবে হাত্তা ইউকজা বাইনান নাস, আপনি এখন চলতে থাকুন যতদিন পর্যন্ত মানুষের বিচার শেষ না হচ্ছে। এই হাদিস একটু আগে বললাম না, এই জায়গাতে আসবো, এটাই সেই হাদিস। একটু লক্ষ্য করুন, আর একটা হাদিস বলি তারপর ব্যাখ্যা। ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোনো মানুষের জমি জায়গা জোরপূর্বক দখল করে নেয়, তাহলে কাল্লাফাল্লাহু আইয়া ফিরাহু মিন সাবি আরাজিন, আল্লাহ তাআলা তাকে 7 তবক জমিন খুঁড়তে বাধ্য করবেন, 7 তবক জমিন খুঁড়তে বাধ্য করবেন। খুঁড়তে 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 যেদিন 7 তবক জমিনের নিচে চলে যাবে, যত মাটি হবে সব মাটি মুরব্বী সাহেবের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এবার মুরব্বী সাহেবকে বলা হবে, হাত্তা ইউকজা বাইনান নাস, আপনি এখন চলতে থাকুন যতদিন পর্যন্ত মানুষের বিচার শেষ না হচ্ছে। অত্যাচারী মানুষের হিসাব সব থেকে শেষ হবে, অত্যাচারী মানুষের বিচার সব থেকে শেষ হবে, অত্যাচারী মানুষের হিসাব সব থেকে শেষ হবে। শুনুন, এদিকে তাকান, জমির আল ছিল এত চওড়া গো, এই চওড়া, যত বর্ষা এসেছে জমির আলকে মুরব্বী সাহেব কাটতে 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 এই পর্যায়ে এসে নিয়ে দাঁড়িয়েছে। যে আল দিয়ে একটা গরুর গাড়ি চলতো, গরুর গাড়ি বোঝেন, গরুর গাড়ি চলতো, ওই আল দিয়ে এখন একটা মানুষ সুন্দর করে যাতায়াত করতে পারে না। যে কথা মানে সবই ভুল ভালো হচ্ছে নাকি? হ্যাঁ, এদিকে লোক চাষ করে না নাকি? সব জমিকে কাটতে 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 এখন মুরব্বী সাহেব জমির আলটাকে এত পাতলা করে দিয়েছে। আচ্ছা মুরব্বী সাহেব, জমির আল ছিল এত চওড়া, এই মাটি সব যে ঘাড় উপর চাপিয়ে দেওয়া হবে, চলতে পারবেন তো কিয়ামতের মাঠে? চলতে পারবেন তো কিয়ামতের মাঠে? যেমন সাতটা আসমান রয়েছে তেমন সাতটা জমিন রয়েছে, যেমন সাতটা আসমান রয়েছে তেমন সাতটা জমিন রয়েছে। এই সাত তবক জমিন আল্লাহ আপনাকে খুঁড়তে বাধ্য করবেন, যতটা জমি জোরপূর্বক দখল করেছেন। এই জমি খুঁড়তে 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 যদি সাত তবক জমির নিচে চলে যাবেন, যত মাটি হবে সব মাটি আল্লাহ তাআলা আপনার ঘরের উপর চাপিয়ে দেবেন। সেদিন আপনি কি করবেন বলুন? সম্মানিত উপস্থিতি, এর নাম অত্যাচার, এর নাম অত্যাচার। জনগণ আসলে বুঝলো না অত্যাচার কাকে বলে, জনগণ আসলে বুঝলো না দায়িত্ব কাকে বলে, জনগণ আসলে বোঝার চেষ্টা করলো না দায়িত্ব কাকে বলে। নইলে মানুষ দায়িত্ব নিত না, মানুষের উপর মানুষ অত্যাচার করতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান জুইলা কাদিয়ান বাইনান নাস ফাকাদ জুবিহা বিগাইরি সিকিন, যাকে দুইজনের মাঝে বিচার নির্ধারণ করা হলো তাকে ছুরিবিহীন জবহ করে দেওয়া হলো। ছুরিবিহীন, যাকে দুইজনের মাঝে বিচারক নির্ধারণ করা হলো তাকে ছুরিবিহীন জবহ করে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, বলুন আপনি এই হাদিসের ব্যাখ্যা কি দিয়ে করবেন? এই হাদিসের ব্যাখ্যা আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাবো? সম্মানিত উপস্থিতি, এরপরে জনগণ এই চেয়ারকে টিকিয়ে রাখার জন্য যত মানুষকে মার্ডার করতে হোক মার্ডার করবে, যত টাকা বিলাতে হোক বিলাবে, যত টাকা মানুষকে লাগুক লাগবে, কিন্তু চেয়ার টিকাতে হবে, চেয়ার টিকিয়ে রাখতে হবে। শুনুন, ক্ষমতা দেখায় না, আপনাকে আবার অনুরোধ করছি, মানুষের উপর অত্যাচার করিয়েন না, মানুষের উপর অত্যাচার করা থেকে বিরত থাকুন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা এখন পর্যন্ত অত্যাচারের বিষয়টি বুঝতে পারিনি মাবুদ, তুমি তাদের সকলকে অত্যাচারের বিষয়টি বোঝার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত আর একটা হাদিস, সম্মানিত উপস্থিতি, উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণী মানুষের দোয়া অতীব তাড়াতাড়ি কবুল হয়। তিন শ্রেণী মানুষের দোয়া অতীব তাড়াতাড়ি কবুল হয়। তিন শ্রেণী মানুষের দোয়া অতীব তাড়াতাড়ি কবুল হয়। তার এক শ্রেণীর মানুষ পিতা মাতা, পিতা মাতার দোয়া কবুল হবেই হবে, পিতা মাতার দোয়া কবুল হবেই। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে বলছি, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। যতই ছেলে মেয়ে বদ হোক, ছেলে মেয়ে যতই বদ হোক না কেন, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। একবার যদি এই মুখ দিয়ে বের করে দেন যে যা তুই মরে যাগা, ধ্বংস হয়ে যাগা, তোর ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাক, এই বাক্য যদি ভুল করে বেরোয়, আপনি আসলে সত্যি বলেননি কথা, রাগের মাথায় হয়তো বলে দিয়েছেন, এই বাক্য ভুল করে যদি বেরিয়ে যায়, এই দোয়া কবুল হবেই। তাই ছেলে মেয়ে যতই বদ হোক না কেন, ছেলে মেয়ের জন্য কখনো বদদোয়া করবেন না। পিতা মাতা দোয়া কবুল হবেই। দুই, অত্যাচারিত ব্যক্তির দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল হবেই। তিন, মুসাফিরের দোয়া, মুসাফিরের দোয়া কবুল হবেই। দুই নম্বর বাক্যে যে বাক্য আল্লাহ রসুল বললেন, অত্যাচারিত ব্যক্তির দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল হবেই। তাই বলছিলাম, যত মানুষের জমি জায়গা দখল করেছেন, এই মানুষ যদি একবার আল্লাহ তাআলার সামনে বলে, আল্লাহ, যে মানুষ আমার জমি জায়গা জোরপূর্বক দখল করেছে, যারা আমাদের টাকা পয়সা আত্মসাৎ করেছে মাবুদ, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেই করবে। একটা হাদিস বলি, তারপরে ব্যাখ্যা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবালকে যখন ইয়ামান দেশ পাঠাচ্ছিলেন, হিনা বাসাহু ইলাল ইয়ামান, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়ামান দেশ পাঠাচ্ছিলেন, তখন মুআয ইবনে জাবালকে বললেন, মুআয, প্রত্যেকে দাওয়াতুল মাজলুম, তুমি অত্যাচারিত ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকবে। মুআয, অত্যাচারিত ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকবে। কেন? ফাইন্নাহু লাইসা বাইনাহু বাইনাল্লাহি হিজাব, আল্লাহ তাআলার মাঝে আর অত্যাচারিত ব্যক্তির বদদোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। বুখারী মুসলিম। যখন অত্যাচারিত ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তখন আল্লাহ যে পর্দার আড়ালে আছে, এই পর্দা আল্লাহ তাআলা হটিয়ে দেয়, তারপর তার দোয়া কবুল করে নাই। তাই জোরালোভাবে দিনী ভাই ও বোনদেরকে আমরা বলতে চাইছি, যদি কোনো মানুষের উপর অত্যাচার এখন পর্যন্ত করে থাকেন, আজকে আলোচনা হওয়ার পর তার হাত ধরে ক্ষমা ভিক্ষা চান, তার কাছে জোর করে কাকুতি মিনতি করে ক্ষমা ভিক্ষা চান, সে যদি ক্ষমা করে তো ক্ষমা পাবেন, নইলে এই পাপ ক্ষমা হবে না। কেন? পাপ দুই ভাগে বিভক্ত, এক আল্লাহর সাথে জড়িত পাপ, দুই মানুষের সাথে জড়িত পাপ। আল্লাহর সাথে যেগুলো জড়িত পাপ, এইগুলি পাপ যখন তখন আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, তবে মানুষের সাথে যেগুলো জড়িত পাপ, এই পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাই বলছিলাম, অত্যাচার যদি হয়ে যায় তাহলে ক্ষমা চেয়ে নেবেন সঙ্গে সঙ্গে, এই কথাই ঠিক, এটাই বুদ্ধিমান মুসলমানের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল হবেই, অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল হবেই, অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল হবেই, সে যদি কাফেরও হয়।
সে যদি কাফেরও হয় তবুও তার দোয়া কবুল হবে। তার দোয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, কোনো অন্তরাল থাকে না, কোনো হিজাব থাকে না, কোনো আড়াল থাকে না। তাই দিনী ভাই বোনদেরকে আমরা বলতে চাইছি, কখনো কোনো মানুষের উপর অত্যাচার করিয়েন না। আবারও আমরা অনুরোধ করছি, অত্যাচার যদিও হয়ে থাকে আজকে ক্ষমা ভিক্ষা চান তার কাছে। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা এখন পর্যন্ত অত্যাচারের বিষয়টি বুঝতে পারিনি মাবুদ, তুমি তাদের সকলকে অত্যাচারের বিষয়টি বোঝার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা এখন পর্যন্ত মানুষের জোরপূর্বক জমি জায়গা দখল করে আছি, টাকা পয়সা আত্মসাৎ করি মাবুদ, তুমি তাদেরকে এই সম্পর্কে বোঝার তৌফিক দান করে তোমার জাহান্নামের ভয় দেখে তাদেরকে এই পথ থেকে বিরত থাকার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে যে যুবক ভাইয়েরা বিবাহ শাদী করেনি মাবুদ, তাদেরকে তুমি এই পণ প্রথা থেকে বিরত থাকার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং যারা পণ নিয়েছে মাবুদ, তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।